মার মাছ ভাজা শেষ হয়েছে, এখন আমগো মা একটা সুন্দর নেত্রকোনার রান্না দেখাইব। মা, এটা নেত্রকোনার না সিলেটের? এখন যেটা রানবেন কচুরমুখী দিয়া মাছ। এটা কোনটা? দেন, সাইরা দেন কচুরমুখী। এটা কোন জায়গার রান্না কইলেন না তাহলে?
এটা জায়গার নাম নাই।
সেলেঙ্গা। বাপের বাড়ি।
আমরা তো আগে কচুর মুখে হাফ দিতাম, চুলকাইব কইরা। এখন জামাই এত হয়তো না, হাফ দেওয়ান লাগতো না। এরপরে তো ভয় ভয় খেলা জন্য ওখান দেখা যায় আমরা খাইয়া দেখি যে না, চুলকায় না। ওখানে এই বিয়ে রান্তাছে।
আপনারা আগে কি সব ভাপ দিতেন?
হ্যাঁ, আমি হেরে
সব আমি আর কি করে দিছি, ভাজা করে দেবেন, এখানে ভালো হয়েছে। মানে এটা স্বাদ বেশি না খাইয়া?
হ্যাঁ। এই কি টাকা হই না বা?
কেরা?
রুগী বেটা।
কি দিলেন কিছুই তো বললেন না।
দুইটা তেজপাতা।
হ্যাঁ, দেন।
দেন পেঁয়াজ।
এটি আলাদা করেন কে?
জিরা দিতাম।
জিরাটা সবার পরে দেয়, কোনো সেন্টই পাওয়া যায় না।
আগেই দেওয়ান লাগে, মনে নাই। না? হ্যাঁ। এই যে খাসা মারে যায় পেঁয়াজ।
তো দিয়ে দেই না? ইয়া, মতের ফাঁকি দিতা? হ্যাঁ?
কাঁচা মরিচের কি জাং উঠছে দেখেন না?
হ্যাঁ, তো নাহলে বোঝো।
আপনি কি এমনি কাঁচা মরিচ দিচ্ছেন কে? বাইটা দিবার কইছে কেডা? তরকারিতে কাঁচা মরিচ ফালা করে দিলে হয়ে যায় গা। বাইটা দিছে আর এর মধ্যে, I, I রে।
না, পেঁয়াজ দিছি যে বাটা, একবারে দিয়ে আসি যে।
জাং উঠে।
একটু দিয়ে দে। আরে তেল কম পড়লে এইরকম হয়।
ও, আরে। থাকাই পারতাছি না। এটা দেন, দেন। দুধটা দেন। না, ভাজলে আরো জাং উঠে লোকা। জাং উঠে দেখা।
আর বাজন লাগবে না, একটু লাগাতে দিলাম। এইভাবে যে মাংস কষাইয়া দিলে আমরা তো না তেল খাওয়া, অসুখ বিসুখ লাগে না, তেল খাওয়ার লাগে কমাইয়া।
পান নিয়ে আইলাম।
দেই, দেই, দেই। বাহ।
হ্যাঁ।
আমার হ্যাঁ।
হ্যাঁ, তাকে আমার নাকি আর আছেন 70 টাকা।
দিছেন খাটান তাহলে যে আপনার হানে, আপনার হান দেখে তো আপনার দেন তো আমার
70 টাকা, আশেপাশে 20 টাকা আর 5 টাকা কি উড়ে গেছে, এই 50টা উড়ে গেছে গা।
ভালো করে কন যে তোমার এই সপ্তাহে সপ্তাহে পানের নিকে আমার চা খাওয়া বন্ধ হয়েছে।
চা খাওয়া, বিড়ি খাওয়া সব বন্ধ। চা বিড়ি
হ্যাঁ, হসা তো। হ্যাঁ?
হ্যাঁ।
হ্যাঁ, হসা।
টেহা দেই পচা পান নিয়ে আইছেন।
এই তো, এমন কি? না, হয়, ভালো। কম দামের হান হয়। আর এই হান্ডি 20 টাকা করে হান।
কম দামের হান্ডি সবটা।
ভালো পান নিয়ে আনলেন না।
এই শুধুই হান্ডি। কোনো আরো আছে নি এরকম?
এটি তো বিনা রাখতে যাইব।
আচ্ছা, প্রতিদিন আমার পান আনা লাগে। পা সকলরা যন্ত্রণা শুরু হয়ে গেছে, ডেলি ডেলি পান আনা লাগে।
মা, মা, একটা কথা কই শুনেন।
হ্যাঁ। হ্যাঁ। ও।
এই যে বাবা আমের কটা পান এনে দিছে, এর লিগে বাবা দেখেন গা কি কইবেনছে।
হুম। হুম। আচ্ছা।
হ্যাঁ, কয় নিজে একটা চা খাই না, কিছু খাই না, আর হ্যাঁ গো ডেইলি ডেইলি পান এনে দেন নাকি, বুঝছেন? তো কিছু কইবেন?
মাছটি দিলাই।
দেন। দেখছেন? হ্যাঁ, মানে আমরা পুরুষ মানুষ যদি চা খাই, এটা খাই, ওটা খাই, তাতে দোষ নাই, আর বইরা একটু পান খেলে এটাই দোষ না?
হুম। না। হ্যাঁ, দোষেই।
হ্যাঁ।
বউরা তো বইয়া হাওড়া।
হ্যাঁ,
বউরা তো বইয়া হাওড়া।
না, বইরাও কাম করে গো। এই যে আপনার মেয়ে আমার বাড়িতে তো দিন রাত 24 ঘন্টা কাম করে।
খাম করে দিয়ে একবার।
বাবা আর মায়ের লগে একটু প্যাঁচ লাগাই বেনছি, একটু ঝগড়াঝাটি দিয়ে বাজান যায় কিনা। বাবা, ও বাবা, রাগ করেন না, রাগ করেন না। এখন এই ঘটনা হয়েছে কি, বিয়া করলে বুঝছেন এই খরচটা আগে মাথায় নেন নাকি, বইয়ের পান সুপারি চুনো পাউডার।
আগে অত খরচ আছে না তো, আগে তো অত খরচ আছে না।
হ্যাঁ,
আগে আয় আয় হয়েছে তো না, আয়ু তো দূরের কথা, চলি না।
আত্রা সরে কথা কোন, মুখ দেখা যায় না। আর না কথা হয়েছে তাহলে মা দুইটা পানের নিগে এমনি তো কম যাবো না, এটা তো মাইনে নিও নাগবো নাকি?
নিলে না লাগবো।
তাই যে মা তো করলো আপনি বাজারে গেলে চা রুটি বিস্কুট বলে খেয়ে আহেন, পরে বেরতে ভাত খায় না, এটা কি সত্য?
সত্য।
মা তাই তো কইতাছে। এই তোর ভালো কেরা, তোর দিদি না তোর দাদু? ভালো কেরা ক? হ্যাঁ, দাদু ভালো, দিদি ভালো না? না খার মা
খুশি।
কত আদর করেন নাতি পুতি। হ্যাঁ, দেন গা কি কইতাছে।
হ্যাঁ। ও আমি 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 এটা হইলে খুশি।
তাহলে এই যে ভালোবাসা এগুলা তো অভিনয় দেখা যায় আপনার।
হুম।
হ্যাঁ,
অভিনয় দেখা যায়।
নাতি কয় দাদু ভালো দিদি ভালো না।
দাদুর তো ভালোই তো, দিদির তোর বালা।
তো ঘটনা কি? মানে আপনি যদি এই নাতিও খারাপ কয়, তাহলে আপনি কি করবেন কোন?
ও খারাপ তা অনেকটা বালা।
হ্যাঁ, তোর দিদি ভালো না খারাপ ক?
তোমার দিদা বালা না খারাপ?
হ্যাঁ।
তোমার দিদা খারাপ? হ্যাঁ, তোমার দিদা বালা না? তোমার আর দুধ দিতাম না, গুঁড়ো দিতাম না। দুধ দিয়ে খেলা খাওয়া, বাটি রাঁধতে খেলা খাওয়া। হ্যাঁ।
ওকে যাস না, আগুনে এই গাই গাই ক দিদি পচা, দাদু ভালো। হ্যাঁ।
ডরায় কইতেছে, ডরায়।
হ্যাঁ, ডরিয়া কইতাছে। এই তুই কি আমার দিকে ডরাস?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ রে, ধরা পড়ছি। এই খারাও খারাও, আলতা দেয়া যাও, আলতা দেয়া যাও, হ্যাঁ আলতা দেয়া যাও।
যাও তো দেন হাইজলামি হবে, হাইজলামি হইরা অভ্যাস করে
বাবা এই যে দেখেন, চাইছে দেখেন মূর্তি, মূর্তি চাইছে দেখেন। আসরান,
কি উঠছে?
আমি সকালবেলা কইছি আলতা ঘষা বাদ দিয়েছে, এটা রানবার বহ, হ্যাঁ রানলো না, কয় আমার আলতা ঘষা দোষ।
আমার রান্না শেষ, আমার আখির একটু তরকারি দিয়ে।
দিও না, না গরম দিও না, গরম।
হাত পা গুলে গেছে, গরম করতে পারবে। থাক, গরম তরকারি হইতো না।
আমার এন ক্যামেরা ধরো রেখি বানায় বানায় যা কথা কও, মানুষ তো আর বুঝে না। তুমি করে যা কও তাই সব হাই হাসা, সব সত্য।
তোমার কথা কি বানাইছি, কি বানাইছি, কি বানাইছি তুমি? তাহলে তোমার আমি কইছি না যা কি তোমার কইতাছি আলতা আলতা,
কিতা হইতেছে আমার সাথে? কিতা হইতেছে? তুমি ব্যবহার কি করছো আর কইতেছো কিতা?
আমি কি ব্যবহার করছি? আমি কইছি যে তাড়াতাড়ি আহ, সেটা রানবার বহ, গোবিন্দের খাওয়ান লাগবো, তুমি কি কইতাছ?
বাবা না, এটি মানুষের জানাও, মানুষের জানাও যে মানুষে আমার হয়তো যে খারাপ, আরে মানুষের খারাপ বালা মানুষের জার্সি করবো, আমি খারাপ করলেও কইব আর বালা করলেও যে মানুষ।
তোমার কি কইছি খারাপ করছো? তুমি আলতা ঘষছো সেটা কইছি। তোমার রান্দার চেয়ে বড় পাই আলতা ঘষা, ভিডিওতে আছে আলতা ঘষ পাঁচ কতবার করে কইলাম সেটা রান্দে নাও, খুললা না।
আমার হাওয়া আলতা করছি না কিতা করছি তুমি দেখছো?
তাহলে রান্দা শেষ, তাহলে জল দ্বারা খাবার দেখেন, গোবিন্দ দ্বারা খাবার দেন, আমি যাবো কলমা কান্দা।
হ্যাঁ, রান্না শেষ।
ওঠো ওঠো, ভাত হইছে, ভাত হইছে, ওঠো ওঠো।
রান্না খুব স্বাদ হয়েছে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামীতে আরো সুন্দর সুন্দর এপিসোড দেখতে পারবেন।